একটা বড় মাছ আছে, এই বড় দানি মাছ, এই বড় দানি মাছ, এই বড় দানি মাছ, বড় দানি মাছ, বড় দানি মাছ, বড় দানি মাছ, এই লগির গোড়ায়
এই তোলো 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 তোলো, বড় ধান্যে মাছ। আমরা ভেবেছিলাম কোনো মাছই পাবো না।
এই বড় বড় মাছ
এই তোলো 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 তোলো,
এই বড় মাছ পাতা, এটা কাঁকড়া বেঁধেছে ছোট,
একদম চরের উপরে, ছোট ছোট কাঁকড়া রয়েছে।
এটা
এই তো এই তো ওই
এ দাইনি
মাছ বেঁধেছে, এই
তো দান্নে
দাইনি দাইনি,
দান্নে বেঁধেছে, কত বড়
মাছ।
এই সারি যাবে সারি যাবে,
এই দান্নে বেঁধেছে এটা আমি বলছিলাম অনেক।
এখানে একবার পায়রা মাছ পেয়েছিল না বড় একটা চরের উপরে।
হ্যাঁ আমি বললাম এই
জ্যান্ত দাইনি মাছটা জ্যান্ত। এই বড় কাঁকড়া,
এই বাবা, তোলো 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 তো, এই
বড় একটা কাঁকড়া পাও এবং এই দেখ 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 দেখ।
লগি ধরো লগি।
বাবা প্রচুর বড়, তোলো তোলো।
শুভ সকাল, অজানা সুন্দরবন থেকে। গতকাল সন্ধ্যায় আমাদের ফাঁদ জালটা ফেলা ছিল, আপনাদেরকে দেখাতে পারিনি। আজ জাল তুলে কি মাছ পাই বন্ধুদেরকে সরাসরি দেখাবো।
আমরা তিনজন কিন্তু সুন্দরবনের উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছি, মাম এবং মামের মা এবং আপনাদের বন্ধু আমি এই শিবাজি মণ্ডল।
এই নৌকাটা কিন্তু কাঁকড়া মারা নৌকা, ও জল উঠছে না বলে নামিয়ে নিয়ে আসছে জলের কানায়, কাঁকড়া ধরতে নিয়ে যাবে। আমাদের নৌকার গায়ে ধাক্কা খাওয়া না।
কি জানি।
এই নৌকাটা কিন্তু ডিপ জলে নিয়ে আসছে উপর থেকে টেনে। নেমে গেছে, নেমে গেছে নৌকা।
তাহলে বন্ধুরা আমরা কিন্তু সুন্দরবনের পাশ ধরেই এগিয়ে যাচ্ছি। সামনে আমাদের জালটা পাতা আছে, জালটা তুলবো বলে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নূতন আছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন নূতন নূতন ভিডিও দেখার জন্য। তো জাল তুলে দেখা যাক কী মাছ পাওয়া যায়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো আজকে আমরা তিনজনেই এসছি, দাদা আসেনি, বাবা মা আর আমি এসছি।
এই লগিটা দেখো, এই এখানে কাছাকাছি দেওয়া ছিল কিন্তু
এইখানেই তো দেওয়া ছিল, লগি কি ডুবে গেল? ঝোল দেখাচ্ছে লগি ডুবে। এই তো, এই তো লগির মা, এই তো লগি, এই তো লগির মাথা দেখাচ্ছে।
এখন এখনো পাঁচটাও বাজেনি,
এই যে
আগে নিয়ে চলো।
ধরবা ধরবা মা বাচ্চাকে ধরবা।
বাবা গো, ভয় করে উঠেছি আমি।
কি কত বড় মাছ, কত বড় মাছ! মাছ পালাচ্ছে।
এখানে আগেরবার কাঁকড়া পড়েছিল না প্রচুর।
হুম, কাঁকড়া পড়েছিল বলে তো
তো দেখা যাক আজ বন্ধুদেরকে কি মাছ দেখাতে পারি।
আবার খুলে নেবো তো।
হুম, রোদ না করে নিতে হবে, সাইডে নিয়ে ঢুকিয়ে নেবে কিন্তু খালের ভিতরে,
নিচ্ছি। আচ্ছা, হ্যাঁ,
বুঝতে পারো? জাল তুলে না নিলে ওতে কিন্তু আমাদের জালটা নিয়ে কিন্তু খালের ভিতরে চলে যাবে। ঘন্টা
জল তো পরিষ্কার।
পরিষ্কার জল।
এই সামনে
হুম,
সামনে কি বেঁধেছিল, মাছ বেঁধেছিল, খেয়ে নিয়েছে। না,
ছোট বাচ্চা মাছ বেঁধেছিল,
মাছটা ছাড়িয়ে দেবে কিন্তু। এখানে কাঁকড়া বেঁধেছিল না?
কেটে বেঁধে আছে তো
কোথায়
নাকি?
মা মাছ বেঁধেছিল তা
রাখো ওইখানে রাখো, মাছ মাছ ছাড়িয়ে গিয়ে এটা তোলো না, এটা ওই ঢুকিয়ে যা নিয়ে যাবে।
তা ভালোভাবে তুলতে পারছি না তো, কাঁটা বলের বাচ্চা
কাঁটা বলে বাচ্চা ওই সাইডে রাখো, পরে ঠিক করবো,
ছোট একটা মাছ,
ঠিক করা গেলে না তো।
পরে ঠিক করবো। এখন জুয়ার হচ্ছে না
আচ্ছা, কোষ কিন্তু এটা থেকেই যাচ্ছে।
তো সে তোমার আমাকে বস কাঁকড়া বেঁধেছে, কাঁকড়া
এটা কাঁকড়া।
পাল্লা বেঁধেছে একটা, পালা বেঁধেছে।
এই মেদি কাঁকড়া তো,
কাঁকড়াটা ওই সাইডে রাখো, কাঁকড়ার পালাটা এক সাইডে রাখো।
আজকে মাছ তো তেমন বাড়লো না। এই একটা এটা মাছ সব কাঁকড়ায় খেয়ে নিয়েছে। আর ওই
চিংড়ি মাছও বেঁধেছে একটা।
ওখানে কি বেঁধেছিল
এখানে একটা কি মাছ বেঁধেছিল, আর ওটা হচ্ছে বেঁধেছে চ্যাটা ইয়ে বট পাতা, বট পাতা, বট পাতা মাছ।
বাঁশপাতা, বটপাতা।
পরিষ্কার জল তো
পরিষ্কার জলে মাছ কিন্তু বাড়লো না ভালো। এই ভেতরে চলে যাচ্ছে নৌকা। এটা কত বড় মাছ উঠলো, এই জালের এটা বাঁশ পাতা
ই এটা বড় মাছ, এই যে বড় মাছ দেখো,
কই
এই তো উঠেছে।
ওই তো উঠেছে।
আর জালের সাইডে এটা কত বড় মাছ উঠলো,
আমি দেখতে পাইনি মাছ পাতা।
আমিও তো দেখতে ওই মাছটা উঠেছে, তাই দেখতে গিয়ে এই মাছ মনে হয় জোয়ারের টাইমে খালের মধ্যে
আর এই পরিষ্কার জলের জন্য মাছ বাঁধে না, খুব পরিষ্কার জল।
একটু জলটা ঘোলা হলে মনে হয় ভালো হতো।
হ্যাঁ,
এখনো আরেকটা জাল পাতা আছে নাকি?
হ্যাঁ, আর
আর একটা জাল আছে, দুখানা জাল দিয়েছিলাম।
ও
আর একটা জাল আছে, এটা
এই বড় বড় বাস
ই ই তোলো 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 তোলো।
এই বড় বাঁশপাতা, এটা কাঁকড়া বেঁধেছে ছোট
একদম চরের উপরে, ছোট ছোট কাঁকড়া রয়েছে। ওটা তোলো তোলো।
বাঁশপাতা। দেখ, আমি তো ভাবছিলাম কোনো মাছই দেখাতে পারবো না। ওই একটা মাছ ওখানে বেঁধেছে নাকি, ওলক দিল।
হ্যাঁ কই?
এই তো এখানে জালের কাছেই ওলক দিল। ওই
হ্যাঁ হ্যাঁ,
এই তো
তো এটা মাছ
এই
ওই তো ওই তো
বেঁধেছে, এই দান্নে
দান্নি দান্নি দান্নি,
দান্নি মাছ।
বেঁধেছে, কত বড় এই দান্নে বেঁধেছে একটা।
এই সারি যাবে সারি যাবে।
আমি বলছিলাম ওলক, হ্যাঁ
এখানে একবার পায়রা মাছ বেঁধেছিল না বড় একটা চরের উপরে?
জ্যান্ত দান্নি মাছটা জ্যান্ত।
কি আমি বললাম এই
এই বড় কাঁকড়া,
কি বাবা, তোলো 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 তো, ই
বড় একটা কাঁকড়া মাম, এ মাম, এই দেখ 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 দেখ,
লগি ধরো লগি ধরো লগি ধরো
বাবা প্রচুর বড়, তোলো তোলো।
এই দেখ দেখ কত বড় কাঁকড়া।
এই সেই কাছে চলে যাচ্ছে।
লগি ধরো।
ও বাবা গো, মাম ভয় করছে।
যেমন জঙ্গলের ভিতরে নৌকো ঢুকে গেল।
কি জঙ্গল একদম কাছে,
তুমি ইয়ে করো, তুমি লগিটা ধরো, কাঁকড়াটা ধরো, আমি নৌকোটাকে বাইর করে নিই।
সে তিনজনে তো খুব অসুবিধা হচ্ছে, তার জন্য জঙ্গলের ভিতরেই কিন্তু চলে আসলাম।
সকালবেলা জঙ্গলের ভিতর ঢোকাটা ঠিক না, বুঝছো?
নৌকা জঙ্গলের ভেতর চলে আসছে। তুমি একটু দেখো মা, লক্ষ্য রাখো।
দাইনি মাছ নড়ছে কিন্তু,
হ্যাঁ জ্যান্ত, গাছের গায়ে জাল বেঁধে গেছে। আমি তো ভাবছিলাম কোনো মাছই পাবো না, এত খারাপ লাগছিল যে কষ্ট করে জাল দিয়ে।
কাঁকড়াটা বড় সাইজ।
হ্যাঁ
দাইনিটা এখনো নড়ছে দেখ।
হ্যাঁ
জ্যান্ত রান্নাটা একদম জ্যান্ত, এক্ষুনি বেঁধেছে, দেখ
হুম।
এক্ষুনি বেঁধেছে। যাক,
আরেকটা জাল এপারে দেবো না ওপারে? আমাদের ওপারে,
এই ওই তো
ওই তোমার সাহেবঘাটা দেখবে না,
ওই সামনে রেখালে। বাবা কিন্তু বেয়ে আরেকটা জালের কাছেই যাচ্ছে। তো জালের কাছে যেতে যেতে কিন্তু আমাদের মাছগুলোও ছাড়িয়ে নেওয়া হবে। তো মাছ ছাড়ানো আপনাদেরকে একটু দেখাই।
চলে যাবে না তো, কেন জ্যান্ত।
গামলার ভিতর রাখলা না, ওই সামনের খোপটা ফাঁকা হবে।
হ্যাঁ ফাঁকা
তাই মাছ কিন্তু সে হারে বাঁধে,
না, জল পরিষ্কার থাকার জন্য কি
হ্যাঁ, আগেরবার বেঁধেছিল প্রচুর।
তা যা বেঁধেছে একবার খারাপ না।
না,
দুটো কাঁকড়া, তিন চার পিস মাছ, ভালো মাছ বেঁধেছে।
আর যা বেঁধেছিল তো কাঁকড়ায় খেয়ে নিয়েছে। অনেক মাছ তো খেয়ে নিল, খেয়েছে দেখলো জালের গায়ে লেগে বেঁধে আছে।
এই যে সকালবেলা মানে সুন্দরবনের এই সাইড ধরে যাওয়া আর বিভিন্ন রকমের পাখির ডাক, মাম কেমন লাগছে? কেমন
ভালো।
এই সময় যে ওই একটা মোরগ ডাকতো না,
হ্যাঁ,
মানে ওইদিকে ভেতর ভেতরের দিকে চলে গেছে।
মোরগের ডাক কিন্তু প্রায় সময় শোনা যেত।
অনেক বড় মাছটা, মাছ পাতাটা ছড়াচ্ছি না।
হ্যাঁ, বাঁশ পাতাটা ছাড়া
আমি তো ভাবছিলাম কোনো মাছই হবে না, আমার মন এত খারাপ লাগছিল।
ওটা দেখো জালে এমন ভাবে বেঁধে আছে, মনে হচ্ছে যে একটা
আমি বুঝতে পারিনি ওইখানে একটা বড় মাছ উঠেছে।
একটা গাছের পাতা,
হ্যাঁ
এই জন্য মনে হয় ওর নামটা এই বাঁশ পাতা।
বাঁশ পাতা মানে খুব খেতে খুব ভালো মাছটা। তুমি আস্তে আস্তে বাও, তোমার শরীর অসুস্থ আছে।
বানর ডেকে
বাঁদর বাঁদর আছে মম।
এখানে ধারে কাছে আছে তাহলে আমাদের।
হ্যাঁ
বানর ডেকে বানরের ডাক বুঝতে পারছো? হুম, এরকম করে উঠে।
আমি বুঝতে পারিনি।
বাঁদর,
পাখি ছো মেরেছে কাক, তাই রেখেছি।
ও বাঁদরের গায়ে ছো মেরেছে, কয় তফাতে জড়িয়ে।
এখন ওই তো আবার দেখেছি,
ওই তো বাঁদর আওয়াজ করেছে ভেতরে ভেতরে। এই মাছটা জ্যান্ত তো, বুঝলে,
মানে ভাটায় হয়তো আসবে বাইরে।
হ্যাঁ,
জ্যান্ত মাছ, একটু আগে বেঁধেছে।
এ কটা মাছ বড় বড় মাছ ছাড়িয়ে
নিচ্ছি। তুমি তো জঙ্গলের সাইড ধরে আসছো, একটু লক্ষ্য করো। আমি তো কালকে একবার ভয় করেছি জাল দিতে এসে কি একটা আওয়াজ হয়েছিল, তা কিছু বলিনি আমি।
কাঁকড়াটা একটু দেখাও, বেশ বড় সাইজের কাঁকড়া কিন্তু।
হুম, কাঁকড়াটা দেখ কত বড়, জালে বেঁধে আর নড়তে পারছি না।
ওইটা মেদি কাঁকড়া,
হ্যাঁ,
হ্যাঁ, ওটা মেয়ে দিয়ে ওটা
ওটা ডিম হয়েছে।
একটা মেয়ে একটা ছেলে, দুটো কাঁকড়া বেঁধেছে, একটা আমার মাম খাবে, একটা আমার ছেলে খাবে।
আর আমরা দেখবো। দেখো দেখো, এইটা
তো দ্বিতীয় নম্বর জাল তুলে আমরা কী মাছ পাই অবশ্যই দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তাহলে বন্ধুরা আমরা কিন্তু দ্বিতীয় নম্বর জালের কাছে চলে এসেছি।
দেখি কি মাছ পাওয়া যায় এই জালে। জল তো পরিষ্কার দেখাই যাচ্ছে। দেখিস মামু, ধাক্কা লাগে না।
ডাইনি দিতে হবে না বাঁ দিতে হবে?
বাঁয়ে যেমন যাচ্ছে এরকমই যাক, বাঁয়ে দাও, ঠিক আছে, যেমন
আমি দেখতে পাচ্ছি না।
মাছ তোলো,
যাচ্ছে তেমন যাক।
আবার ঘুরিয়ে
জালে তো পরিষ্কার মাম, কোনো মাছ নেই।
কোনো মাছের দেখা নেই।
একটা জালে যাই কটা বেঁধেছে, আর এটা তো কিছুই না। জাল পরিষ্কার উঠে আসছে,
কই কোনো খবর নেই তো।
পালা বেঁধেছে, কি জানি, কোনো কিছুই তো দেখছি না,
এই দেখো,
কি
কোনো কিছুই বাঁধেনি জালে।
বদনাম হয়ে গেল যে,
আর কি করা যাবে,
এত কষ্ট করে নৌকো পেয়ে।
কোনোদিন হবে কোনোদিন হবে না, ওদের কথা বলার মতন নেই।
কিছু না, আমি ভাবলাম লাস্টে হয়তো একটাও হবে, ফার্স্টে হয়নি।
কিচ্ছুই না। এই মাছ আছে, মাছ আছে, এই মাছ আছে, মাছ আছে, এ তাড়িয়ে মাছ, ছোট একটা তাড়িয়ে মাছ বমনি করেছে।
এই তোলো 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 তোলো, ছোট্ট মাছ,
এ জঙ্গলের দিকে চলে যাচ্ছে জাল, তুমি এদিকে আগে এসো।
তাই বলে বড় মাছ একটা ধরলো।
এই একটা বড় মাছ আছে, এই বড় দানি মাছ, এই বড় দানি মাছ, এই বড় দানি মাছ, বড় দানি মাছ, বড় দানি মাছ, বড় দানি মাছ, এই লগির গোড়ায়
এই তোলো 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 তোলো, বড় ধান্যে মাছ। আমরা ভেবেছিলাম কোনো মাছই পাবো না, যাক একটা বড় দান্নে মাছ পেয়ে গেলাম,
এই অনেক বড় দানি মাছটা। যাক,
তাতেই অনেক।
মানে জালের শুরুতে কিন্তু একদম কিছু ছিল না, একদম লগির গোড়ায় বেশ বড় সাইজের দাঁড়িয়ে।
নৌকা নৌকা দেখতে পেয়েছিস তো মাম?
হ্যাঁ,
ওই কাঠটা ছাড়িয়ে ফেলা,
ফেলছে। আগে আমি লগিটা ছাড়িনি, এই এই লগিটা আমি লম্বা করে বেঁধে দিয়েছিলাম দড়ি। যাক, জালের মান রেখেছে। এই জালটা কিন্তু নূতন পেতেছিলাম,
মাছ কম লাগে এই জায়গাটা ঘন।
তো মাছ ছাড়িয়ে দেখাচ্ছি কতটা মাছ পেলাম।
পরিষ্কার জলে।
তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
আজ কিন্তু টোটাল দুটো জাল ফেলে টোটাল মাছ পেয়েছি এই, আর দুটো কাঁকড়া পেয়েছি বড় সাইজের। জাল থেকে বের করবো কাঁকড়া।
এই কামড়াবে কিন্তু, থাক ওইটা।
তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।